আজ আমার করা এটা শেষ ভ্লগ। হ্যাঁ, আজ এটা সত্যিই আমার করা শেষ ভ্লগ। আজকে হচ্ছে <clears throat> সকালে ব্রেকফাস্টে রয়েছে কড়াইশুটির কচুরি, তার সাথে আলুর দম, মানে মটর দিয়ে আর একটু বেশি করে আলু দিয়ে ওই ঘুগনি বা আলুর দম মতো বলতে পারো করেছি। তো আজকে সকালকার ব্রেকফাস্ট এটা। আজ একটু স্পেশাল ডে, আজ হচ্ছে 31st December. হ্যাঁ, আজ 31st December 2023-এর এটা আজ শেষ দিন। আজকের দিনটা পার হলেই আমরা নতুন বছরে পা দিতে যাচ্ছি। তো 2023-এর করা আজ আমার শেষ ভ্লগ, যেটা কিনা সকালবেলা রান্নাঘরে ব্রেকফাস্ট থেকেই শুরু করলাম। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য একটু ভয়েস দিতেও প্রবলেম হচ্ছে, তোমরা এর মধ্যেই অ্যাডজাস্ট করে নিও। তো সকালবেলা রান্নাঘরে এসে ব্রেকফাস্টটা বানাচ্ছি। তো বললামই তোমাদের কড়াইশুটির কচুরি, তার সাথে রয়েছে ঘুগনি। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো। আজ রাতে রয়েছে স্পেশাল picnic, হ্যাঁ, যেটা আমরা করব। তো স্পেশাল মেনু রয়েছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আজকে হচ্ছে 31st December. সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু কথা বলা আর হয়নি। সকালবেলায় হচ্ছে কড়াইশুটির কচুরি আর হচ্ছে ঘুগনি করেছিলাম। আর দুপুরবেলায় হচ্ছে আজকে ছোটো মাছের লাল ঝোল, আর তার সাথে রয়েছে হচ্ছে পেঁয়াজ কলিতে ছোটো মাছের চচ্চড়ি। এই হচ্ছে মেনু। এখন ভাত খাচ্ছে, আর রাতে picnic হবে, আর রাঁধুনি হচ্ছে ও।
হ্যাঁ, চচ্চড়ি এই ভাত পুরা দিতেছে তো।
না না, জল আছে, জল আছে। বাবা এখন হচ্ছে picnic, প্রায় এখন 7:30 বাজে। আর এখানে হচ্ছে উনুনটা দিনের বেলা আমি বানিয়ে রেডি করে রেখেছি। এখন মোটামুটি সবটাই গুছিয়ে রেখেছি, খুব একটা কাজ নেই এখন। ওই পেঁয়াজ রসুনগুলোই শুধু হচ্ছে কাটা বাকি আছে, আদাও ছোলা হয়ে গেছে, তো এগুলোই বাকি আছে। চলো picnic শুরু করা হোক। আসো, আমার আনা হয়ে গেছে তেল। আয় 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 আয়, মামি আমি বাইরে আয়। picnic এর মেনুটা তোমাদেরকে বলি। আজকে picnic এর মেনু হবে ভাত, তার সাথে ডাল চচ্চড়ি আর শুটকি, আর হবে হচ্ছে ডিমের কারি। এই হচ্ছে picnic এর মেনু। হ্যাঁ, সবাই বলবে picnic এ তো আজকে স্পেশাল 31st, তুই কালোই।
ভিডিওতে আমাকে কালো দেখা যাচ্ছে।
31st special হচ্ছে মাংসটাই হয়, কিন্তু না মানে একটু আমরা অন্যরকমই করি মাংসটা। এর মধ্যে একদিন করলে আবার করব, কারণ শুটকিটা সবার বাড়িতে করা হয় না, খাওয়া হয় না, তো এই জন্য। আর মাংস সবাই খায় না, আমরা যারা picnic করছি তাদের মধ্যে সবাই মাংস খায় না, তো সেই জন্যই আর কি এরকমটা প্ল্যান।
আমার বাসায়
তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাই রান্না করবে, আমি সব গুছিয়ে টুছিয়ে দিব।
তা এখন হচ্ছে বসানো হবে, আগে ডিম সেদ্ধ বসাবো। এখনও কেউ এসে পৌঁছায়নি, আমি আর পাশে বাড়ি তো বুলটি দিয়ে ও এখন আসবে, আর বাকিরা এখনও কেউ এসে পৌঁছায়নি। তো চলো আমি এখন উনুনটা জ্বালিয়ে ডিম সেদ্ধটা বসিয়ে দেবো। আর কারণ 8টা প্রায় বেজেই আসলো, আর এক এক করে অনেক কিছুই আছে, আর একটা উনুনের ওপরে, আর সবথেকে বড় কথা বাচ্চারা আছে, ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে ছাড়তে হবে। আর সীমারাও আসবো, ওদের বাড়িটা একটু তো দূর, তো সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে। তাহলে চলো, বাবা হাত ব্যথা হয়ে গেল রে আমার ফোনটা ধরতে ধরতে।
মাথায় শিং, এই দেখছো আমার মাথায় শিং, নতুন শিং গজাইছে।
শিং
picnic শুরু হয়েছে অনেকক্ষণ হলো। আমি ডাল চচ্চড়ি করলাম আর ডিম সেদ্ধটা আমি করে দিলাম। আর তারপরে এখন তোমাদের দাদাভাই বসলো রান্না করতে, আর একে একে সবাই চলে এসেছে।
আন্ডা picnic, আন্ডা picnic, আন্ডা বাচ্চা নিয়ে আন্ডা picnic, আন্ডা বিরিয়ানি, আন্ডা বিরিয়ানি। এই দেখ, ওই দেখ কাজ করলো দেখ।
30 টাকা কেজি।
এখন শুটকি রান্না, শুটকি সবাই ভালোবাসি। সীমার দাদা, বিশেষ করে দাদা, এই আইডিয়াটা দাদার ছিল যে শুটকি রান্না হবে আজকে। দাদা আমি খুব ভালো, বুলটি তো বেশি ভালোবাসে, সেই ভালোবাসে বুলটি দি।
কলেজে সেই ফাংশন হচ্ছে।
আজকে ফ্রেশার্স বোধ হয়, ফ্রেশার্স তো না, সোশ্যাল হবে নাকি? এটা কি মাসটা? ডিসেম্বর না, সোশ্যাল হওয়ার কথা না, সোশ্যালই তো মনে হয় হওয়ার কথা। ভুলে গেছি, কলেজ শেষ, ওগুলো মনে নেই। না হবে।
কত 6টা 5 টাকা 6টা বসে তো
তুই বল, আমাকে দেখাও।
এখন 30 টাকা নিল এখন।
দেখালাম।
মামির মাথায় শিংটা কেমন লেগেছে?
অদিতি ওর বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, ওর মাকেও বলে, বলে কি জিয়া আমার সাথে কথা বলে না। আমি ওকে বলি কিন্তু সন্ধ্যিতার সাথে কথা বলবা।
জুম করো, একটু জুম করো।
চয়নিকা উঠায় দাও।
হ্যাঁ।
আমার তোকে একটু ডাল দে। না না, হয়ে গেছে ডাল দে ভেবে তো।
ওই যে আগে একা থাকতাম না, দার্জিলিং এ, সরি গ্যাংটকে ছিলাম যে, তখনই একটু আর কি খুন্তি ধরার।
ডিমের কারি খায় নাও, সব ভাত নষ্ট করো না। টুইঙ্কেল একটু। Happy new year.
তো আজ হচ্ছে 1st January, আর কালকে picnic করেছিলাম। তো আজকে picnic এর ব্লগটা আপলোড করব। তো এডিট করতে বসে দেখি লাস্টের যে ক্লিপটা, মানে ভিডিওটা শেষ করা বা লাস্টে যেগুলো ছিল সেই ভিডিওটা নেই। নেই বলতে আমি যাকে ভিডিও করতে দিয়েছিলাম সেই ভিডিওটা আর মানে কি বলবো স্টার্ট করেনি আর কি, ক্যামেরা ধরেছিল স্টার্টই করেনি। তো সেই জন্য ভিডিওটা আর ওঠেই নি। দেখছি এডিট করতে গিয়ে ভিডিওটা নেই, কেমন লাগে বলো? সেই জন্য আমি না ভিডিওটা আপলোডই করতে পারিনি। সন্ধেবেলা আমি 6টার দিকটায় আর কি, সন্ধ্যে 6টার দিকে মেনটেন করার চেষ্টা করি 6টার মধ্যে ভিডিও আপলোড করার। তো আজকের জন্য করতেই পারিনি। এখন রাত 11টা বাজে। তা আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করে তারপরে এডিট করে আজ আর আপলোড করলে তোমরা কে বা দেখবে জানি না, তো সেই জন্য দেখি তো এডিট করব। কালকে অনেক রাত হয়েছিল, মানে সবার খাওয়া দাওয়া শেষে পরে আমরা কয়েকজন বসেছিলাম, মেয়েরা আর কি, বাড়ির আশপাশে আমরা যারা তারা বসেছিলাম। তো তখন খেতে বসে 12টা বাজে, মানে আমরা খেতে খেতেই এক বছর লাগিয়ে দিয়েছি, এরকম 2023 থেকে 2024-এ এসেছি। তো খাওয়া দাওয়া করে সমস্ত কিছু যতটা পেরেছি রাতের বেলা পরিষ্কার টরিষ্কার করে তারপরে হচ্ছে আগুন তাপিয়ে তারপরে 2টার দিকে শুতে এসেছি। আর বাকি যেগুলো বাসন কাসন ছিল পরে সকালে পাড়ার এক কাকিমা যে picnic করেছিল যে, সে কাকিমা এসে হেল্প করে দিয়েছে, মেজে দিয়েছে, আমি সাথে সাথে ধুয়ে দিয়েছি। তো এইভাবে কাজ বাজ শেষ হয়েছে। আজকে সারাদিন কোথাও ঘুরতে যাইনি, বাড়িতেই ছিলাম। আর ঠান্ডাও আমার ভীষণ লেগেছে, আর ঠান্ডা পড়েওছে, তো এগুলোর জন্য আর ঘোরাফেরা কিছু হয়নি। তোমরা সকলে 1st January কীভাবে কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আর আরও একবার happy new year, happy new year. অনেক কী হচ্ছে, হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
<laughs> তো হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে আরও একবার। নতুন বছর খুব ভালোভাবে কাটাও। আর চলো আমিও ব্লগটা এখানে শেষ করি। কাল থেকে আবারও মানে সেম রুটিন শুরু হবে, যেহেতু কাল picnic করেছি, ধকলও গেছে, আজ একটু মানে কাজও হয়েছে, আবার একটু অন্যরকম রুটিনটা ছিল। তো কাল থেকে অনেক কাজ বাজ আছে, নর্মাল রুটিন শুরু। আজকে ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবারও পরের ব্লগ। Tata, good night.